এরকম প্রমাণ আসে, প্রমাণ করতে দেয় যে এটা ইকুয়াল টু বলো ওয়ান। দেখো এখানে এখানে একটা প্রমাণ করতে বলেছে, এবং ছোটো ছোটো মানে প্রমাণের জন্য যেটা দেয় সেটা খুব ছোটো নাম্বার দেয়, তো টোটালটা ওয়ান হবে। কী করে হবে? হিসাব করতে দেখো ওয়ান হয়ে যাবে। যেমন এ কিউ, আমি এখানে কী লিখেছি, দেওয়া আছে, এটা দেওয়া আছে, তাহলে A cube A to the power Q A by A square, টোটালটার P, তার মানে কি এই কিউ আর এই পি গুণ হবে, আবার এই টু এই পি গুণ হবে, তাই তো আমি সেটাই করেছি, A to the power P Q, আচ্ছা এটা আর, এটা আর, এটা টু না, ঠিক আছে, এটা আর, সরি এটা হচ্ছে আর। তাহলে দেখো কিউপি আর আর পি দুটোই হবে, আমি সেটা লিখেছি A to the power P Q divided by A to the power P R, ওই আর পির জায়গায় পি আর লিখেছি, ঠিক আছে, into A to the power Q R into A to the power P Q, এখানেও ঠিক তাই A to the power P R divided by Q to the power A R. সব করে দেখো এখানে এই A to the power P Q, এই A to the power P Q কেটে যাবে, এই A to the power Q R, sorry A to the power Q R R এই A to the power Q R কেটে যাবে, এই A to the power P R, এই A to the power P R কেটে যাবে, ওয়ান হবে। এখানে এরকমভাবে প্রুফ লিখে দেবে, আর কিচ্ছু লিখতে হবে না, প্রুফ, ঠিক আছে, অঙ্ক ডান।